আসসালামু আলাইকুম। আজ দেখাবো চট্টগ্রামের ভাটিয়ারী লেকের প্রশান্তি পর্যটন পয়েন্ট। 13 সেপ্টেম্বর 2024 সনে আমরা সকালে ওখানে গিয়ে 41 জন একসাথে নাস্তা করি। সকাল 8:30টার দিকে আমার ছোট ভাইরা কর্নেল ইমরুলের বাসা থেকে আমরা বের হই নাস্তা করার উদ্দেশ্যে ভাটিয়ারী প্রশান্তি পর্যটন পয়েন্টে। তো ভাটিয়ারী বিএমএ বাংলাদেশ মিলিটারি একাডেমির ক্যাম্পাস দিয়ে আমরা চলে যাচ্ছি সেই প্রশান্তি পয়েন্টের দিকে। তো এটা হচ্ছে সেই বিএমএ বা বাংলাদেশ মিলিটারি একাডেমির ক্যাম্পাস। ক্যাম্পাসটা খুবই সুন্দর। চলুন একটু দেখে দেখে যাই ওইদিকে। তো আমি বলে রাখি যে কর্নেল ইমরুল আমাদের কাছে সে তুষার নামে পরিচিত। তুষার আমাদেরকে দাওয়াত দেয় তার বাসায় একসাথে হওয়ার জন্য। আমরা বিভিন্ন ফ্যামিলি, ক্লোজ ফ্যামিলি, আমরা 41 জন মেম্বার একাত্র হই তার বাসায়। তো সে ভালো থাকার ব্যবস্থা করে এবং খাওয়ার ব্যবস্থা করে। তা আজকে সকালের যে নাস্তা সে বাসায় রান্না করেছে বাবুর্চি দিয়ে, সেই রান্না করা খাবার এখানে নিয়ে এসেছে গাড়ি করে। তো উদ্দেশ্য হলো আমরা এই যে এটার নাম হচ্ছে প্রশান্তি। দেখেন এই যে স্টোনে লেখা আছে প্রশান্তি। এই পয়েন্টে বসে আমরা পিকনিক পিকনিক ভাব নিয়ে নাস্তা করব। বুফে সিস্টেম, এইগুলি কিন্তু বাসায় দিকে নিয়ে এসেছে। তিনজন কর্মী আমাদেরকে এগুলি সার্ভ করতেছে। ভুনা খিচুড়ি, তার সাথে ডিম এবং বেগুন ভাজি, এই আইটেম এখানে দেওয়া হয়েছে আর কি। আমরা নিয়ে নিয়ে খাচ্ছি। এই যে দেখেন সুন্দর স্বাদের ভুনা খিচুড়ি, খুবই স্বাদের। সব কিছুই গাড়ি করে নিয়ে এসেছে এখানে। মনে হয় যেন আমরা এখানে পিকনিক করছি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে উল্টা দিকে সবুজ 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 পাহাড় টিলা এইগুলি, আর ওই যে লেক দেখা যাচ্ছে, এর ফাঁক দিয়ে, গাছের ফাঁক দিয়ে এই ভাটিয়ারী লেক দেখা যাচ্ছে। আর এই শেডের নিচে আমরা চেয়ার পেতে বসেছি। বিভিন্ন বয়সের, আমারও মুরব্বী আছে এখানে, আমার লেভেলের সদস্য আছে, আমার নাতিপুতিরাও এখানে আছে। খুব একটা আনন্দ কোনো পরিবেশে আমরা যেন এখানে পিকনিক করছি।
এই তো কর্নেল ইমরুল, সে সবাইকে ডিরেকশন দিয়ে দিচ্ছে যে এইখান থেকে নাস্তা নেন, এইখানে বসে খান, এখানে বেড়ান, এইরকম। সরি, সবাই এখানে এসে এসে নিয়ে নিয়ে খাচ্ছে, আমিও খাবো, দেখে যাচ্ছি কি আছে। নাতনিকে কোলে নিয়ে এখানে আসলাম দেখানোর জন্য। আমার নাতনি ডাক্তার দিনার মেয়ে, ও খুব আনন্দ পাচ্ছে এই সবাইকে একসাথে সব কিছু দেখছে, সবার কোলে কোলে সে বেড়াচ্ছে। তো কর্নেল ইমরুল আমার ছোট ভাইরা, ওর অভ্যাস হলো প্রতি বছর অনেক তার আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে তার বাসায় আনে এবং একসাথে খায়, একসাথে বেড়ায়, এটা তার অভ্যাস। তো এবারও সেই কাজ করেছে সে। তার ডাকে সাড়া দিয়ে আমরা 41 জন দেখলাম একসাথে হয়েছি। আমরা আমাদের জন্য গেস্ট হাউসের 6টা রুম ভাড়া করেছিল, আর তার বাসায় অধিকাংশই তার বাসায় তার ওয়াইফের সাথে গল্প গুজব করে কাটিয়েছে। এক অপরূপ আনন্দ। আমি আমার নাস্তা নিয়ে নিচ্ছি, খিচুড়ির সাথে ডিম, বেগুন ভাজি নিয়ে নিচ্ছি। আর আপনারা দেখেন লক্ষ্য করে এর উল্টা দিকে যে Chittagong য়ের যে পাহাড় টিলা, তার উপর সবুজ গাছ, কত সুন্দর লাগছে। তার পাদদেশে পানি, লেক। এই যে এখানে এইমাত্র গেল একজন আমার বাম পাশে, ওদের বাম পাশে আমার ছোট ভাইরা শফিকুল ইসলাম, আর ডান পাশে লেফটেন্যান্ট কর্নেল হায়াতি, এই আমার শ্যালক। শ্যালকের দল কিন্তু আসছে অনেক, ভাতিজা ভাতিজি, শ্যালক শ্যালিকা, শ্যালকের বউ, এগুলি একটা বিরাট পার্টি।
এবং তাদের সন্তান ছোট ছোটরা বিভিন্ন গ্রুপের। আমার এক জেনারেশন আগের আছে, আমার জেনারেশন, আমার পরের জেনারেশন, তারপরের জেনারেশন। তো মুরব্বীরা অধিকাংশ সময় এখানে বসে সময় কাটিয়েছে। আর দেখেন এখানে বসে লেকের পুরাটাই দেখা যাচ্ছে। আর লেকের এই পাড়টা দেখেন অনেক বড় বড় গাছ দেখা যাচ্ছে, সবুজে সবুজে ভরা তার ডালপালা, সুন্দর লাগছে। দেখেন গাছগুলি কত সুন্দর লাগছে, অনেক পুরাতন গাছ এগুলি। মৃদুমন্দ বাতাসে ছোট ছোট ঢেউ খেলছে লেকের পানিতে, আর এই বাতাস এসে লাগছে আমাদের গায়ে, খুব ভালো লাগছে। Natural cooling of body. এই বাতাসের জন্য আমাদের কোনো গরম অনুভব হচ্ছে না। এখানে একটা সুন্দর ঘাট আছে, অনেকগুলা স্টেপ পাড়ি দিয়ে নিচে নামতে হয়। একটু বসি এখানে। আহ, লেক থেকে বাতাস আসছে, মৃদুমন্দ ঠান্ডা বাতাস, উপরে গাছ, ভালো লাগছে। ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদের দেখাবো এই লেকের আশপাশটা আমি দেখাবো। চট্টগ্রামের ভাটিয়ারিতে বিএমএ লেক, বিএমএ মানে মিলিটারি, বাংলাদেশ মিলিটারি একাডেমি। কাছ থেকে ঢেউ দেখাচ্ছি, আমি ক্যামেরাটা একদম পানির কাছে ধরেছি। সিঁড়ি বেয়ে বেয়ে আবার উপরে উঠছি। ওই যে অনেক উপরে দেখেন, এখান থেকে একটা কত উঁচুতে দেখা যাচ্ছে টিলা। লেকের পাটা অনেক উঁচু, কিন্তু অনেকগুলা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। তবে একটু সাবধানে নামতে হয়, এখানে পিছলা কিন্তু।
আমি সম্পূর্ণ লেকটা দেখাতে চেষ্টা করছি, এর দিগন্ত পর্যন্ত দেখা যাচ্ছে। এটা কিন্তু মেইন লেক না, এর চেয়ে বড় একটা লেক আছে, সেটাকে আসলে আমরা আগামীকাল যাব। এটা প্রশান্তি পয়েন্ট, এখানে আজকে নাস্তা করতেছি আমরা। ওখানে বোটিং করবো পরের আগামীকাল এসে আরেকটা ই আছে, বড় বড় লেক আছে। ঘাটের কাছে পানি আসছে খাচ্ছে। আমি একটু পানিটা টাচ করে দেখব। আহ, আমার ইচ্ছা করে পুকুর পাড়ে যখন যাই পানিটা টাচ করে পানি ছিটিয়ে দেখা, এটা আমার অভ্যাস। আহ, কত ঢেউ, কত ঢেউ, মৃদুমন্দ ঢেউ। এটা কিন্তু ভয়ের ঢেউ না, এটা ভালো লাগার ঢেউ। এদিকে পশ্চিম পাশে এসে দেখলাম তো পানি উপচিয়ে ওই লেকের পানি নিচের দিকে নামছে। তার মানে এখানে একটা লেভেল করা আছে, সবসময় একই লেভেলে পানি থাকবে, অতিরিক্ত পানি এখান থেকে বের হয়ে যাবে। তো এখানে একটা নোটিশ লাগানো আছে, নিয়মকানুন আছে, বোটিং করার নিয়মকানুন এটা লেখা আছে। ওই যে বোটগুলা ওখানে সাজানো আছে, এই বোট নিয়ে এখানে বোটিং করে। আমরা বোটিং করব না, দেখালাম যে এই বোটগুলো নিয়ে এখানে বোটিং করে। এই বোটিং করার নিয়মটা ওখানে লেখা আছে। আজকে বোটিং আমরা করব না, দেখালাম যে আছে, এই অপশনটা আছে। আর দেখেন ওই যে ওই ডান পাশে উল্টা দিকে লেগে কত সুন্দর সবুজ বন, বড় বড় গাছ, সবুজে সবুজে ভরা, মন জুড়িয়ে যায়, অপরূপ দৃশ্য।
এই যে এখানে একটা অবজারভেশন টাওয়ার আছে, দেখেন এই যে বাম পাশে সুউচ্চে বসে এখানে লেকের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য।
আমরা এখানে সারিবদ্ধভাবে গাড়ি নিয়ে এসেছি, নিজেদের গাড়িতে আমরা আসছি সবাই।
আর আমাদের এই যে গাড়িগুলো, আমরা যে গাড়িতে 41 জন সফর করেছি, প্রাইভেট কার এবং মাইক্রোবাস, যেগুলি সারিবদ্ধভাবে সাজানো আছে। আমরা একসাথে যেখানে যাই এই গাড়ি নিয়ে সফর করি। আমরা এরপরে কিন্তু যাব এখান থেকে নাস্তা করে মাটিলা রিসোর্ট,
আমার ছোট ভাইরা আসতেছে, শফিকুল ইসলাম।
সেটাও আপনারা উপভোগ করবেন আশা করি। ছোট ছোট গাছে ছোট ছোট বাতাস, ছোট ছোট দোলা,
একটা চা খেয়ে নিই, নাস্তা তো হয়েছেই।
একটা চা খেয়ে নেই, নাস্তা করেছি, একটা চা খাই। চাটা খুব সুন্দর স্বাদের চা, এদের চা বানানো খুব ভালো।
ধরো।
ছবি তুলছে স্মৃতি ধরে রাখার জন্য।
এই লিমা, কেরা লিমা নাকি?
মুরব্বীদের সাথে বসে ছোটরাও ছবি তুলছে, বড়রাও ছবি তুলছে, লাইনে দাঁড়িয়ে ফটো সেশন হচ্ছে।
লিমা নাকি নাম ইয়ার?